সম্মানিত দুশো আটানব্বই নং খাগড়াছড়ি আসনের ভোটারবৃন্দ, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদেরকে জানাই আদাব। আপনারা সবাই জানেন আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে আপনাদের সকলের মনোনীত বিএনপি মনোনীত প্রার্থী জনাব ওয়াদুদ ভূঁইয়া একজন দক্ষ, অভিজ্ঞ এবং সবার পছন্দের লোক। আগামী বারো তারিখ আপনাদের প্রতি সবিনয় অনুরোধ, সবাই দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ওয়াদুদ ভূঁইয়াকে ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আপনারা জানেন তিনি গত দুই হাজার এক হতে দুই হাজার ছয় সাল পর্যন্ত সংসদ সদস্য এবং পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করেছেন। তখন তিনি খাগড়াছড়ি জেলার আনাচে কানাচে প্রচুর উন্নয়ন কাজ করেছেন, যার কারণে আজকে আমরা আপনারা আবার যদি ওনাকে নির্বাচিত করতে পারি, আমার বিশ্বাস ইনশাল্লাহ উনি দলমত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য আন্তরিকভাবে কাজ করবেন। তাছাড়া নতুন প্রজন্ম যারা, নতুন প্রজন্মের জন্য আমরা একটা নতুন সুন্দর খাগড়াছড়ি সুন্দর এলাকা গড়ে দিতে চাই, সেটা একমাত্র ওয়াদুদ ভূঁইয়া ছাড়া অন্য কারো পক্ষে সম্ভব নয়। আজকে বিএনপি ব্যতীত অন্যান্য দলে যারা প্রার্থী আছেন, তুলনামূলকভাবে গোটা জেলায় ঘুরে বিভিন্ন এলাকায় ঘুরে ব্যক্তিগতভাবে আমি যা দেখেছি, অভিজ্ঞতার দিক দিয়ে ওয়াদুদ ভূঁইয়া শ্রেষ্ঠ। ওয়াদুদ ভূঁইয়া অভিজ্ঞতা এবং ওনার জনপ্রিয়তা ইনশাল্লাহ তুঙ্গে। আপনারা আপনাদের কারো যদি কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে, এখনও দুই দিন সময় আছে, এর মধ্যে বিচার বিশ্লেষণ করে আপনার মূল্যবান ভোটটি নষ্ট না করে সবাই ধানের শীষে দিবেন। আর একটি দল আজকে ধর্মের নামে বিভিন্ন অজুহাত বিভিন্ন কথাবার্তা বলতেছে, আপনাদের প্রতি অনুরোধ সবাই ওদের থেকে দূরে থাকবেন, ওদের মিথ্যা প্ররোচনায় কেউ ধোকায় পড়বেন না, কেউ কারো কুরুচিপূর্ণ অথবা কোনো ইয়াতে নাজেহাল না হয়ে সবাই আমরা ঐক্যবদ্ধভাবে ধানের শীষে ভোট দেব ইনশাল্লাহ। ধানের শীষ প্রতীক আগামী বারো তারিখ বিজয়ী হবে ইনশাল্লাহ, এই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং সবাইকে দায়িত্বের সাথে বলতে পারি, আমাদের ওয়াদুদ ভূঁইয়া ইনশাল্লাহ আপনাদের জন্য আন্তরিকভাবে কাজ করবেন, এতে কোনো সন্দেহ নাই। আমরা আমাদের রামগড়ের সন্তান উনি, রামগড় উনি বড় হয়েছেন, রামগড়ে কী করেছেন না করেছেন রামগড়বাসীও জানেন। রামগড়বাসীর প্রতি আকুল আবেদন, আপনারা সবাই ওনাকে ওই দিন সকাল সকাল ঘর থেকে বের হয়ে কেন্দ্র যাবেন এবং ভোট দিয়ে ভোট জয়যুক্ত করে ঘরে ফিরবেন। জেলাবাসীকে, ভোটারবৃন্দকে আবারও অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।